আমরা একটা মরিচের জমিতে এসেছি। আপনাদের একটু ইনফর্ম করি যে এই মরিচের আগে এই জমিতে ছিল টমেটো। এই যে পিছনে দেখতে পাচ্ছেন টমেটো গাছটা, একটু দেখেন অনেক গাছে টমেটো আছে, রয়ে গেছে এখনও। টমেটোর দাম কমে যাওয়ায় বা হলো টমেটো মোটামুটি এটা সিজন শেষ হয়ে গেছে, মানে বয়স শেষ হয়ে গেছে, টমেটোটা তুলে দিয়ে তারপরে হলো উনি মরিচ চাষ করতেছে। তো প্রিয় বন্ধুগণ, এটা হলো আমাদের যেই ইয়াটা দেখতে পাচ্ছেন মরিচটা, এটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, গ্রীষ্মকাল বা বর্ষাকাল যেটাই বলেন না কেন, এটা দীর্ঘদিন টিকে থাকে। গত বছর এই এই ভাই হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি করেছিল, প্রায় উনি দশ মাসের মতো গাছ মোটামুটি জীবিত ছিল। দশ মাসের মতো থাকা বলতে আট মাস উনি ফসল হারভেস্ট করতে পেরেছে। দশ মাস পরে গাছ মরে গেছে এরকম না, উনি গাছ তুলে ফেলছে মরিচের সাইজ ছোট হয়ে আসার কারণে, বা শেষের দিকে গিয়ে দেখা যাচ্ছে যে যেই পরিমাণ খরচ হয়ে যাচ্ছে তাতে হলো লাভ একটু কমে যাচ্ছে, লাভের পরিমাণটা। তখন উনি পরিকল্পনা করেছে যে গাছটা তুলে ফেলে নতুন চারা আবার রোপণ করা। তো উনি গাছ তুলে দিয়ে, তে এক জমিতে বারবার তো একই ফসল করা যায় না, আমরা বারবার বলে থাকি যে এক জমিতে কখনোই বারবার একই ফসল করবেন না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে অন্য ফসল নিয়ে আসবেন, তাহলে জমিটা ভালো থাকবে, রোগ ব্যাধি কম হবে, আপনার ফসল ভালো হবে। তো প্রিয় বন্ধুগণ, এই যে এইটা যেটা দেখতেছেন এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি নামের একটা জাত ইয়ার মালিক সিডের। আমরা হলো অনেক সময় বলে থাকি যে মালিক সিড আসলে এমন একটা সিড কোম্পানি, মোটামুটি কৃষি বান্ধব বলতে পারেন। ওনারা ওই কৃষকদের খারাপ চায় এরকম আমার মনে হয় না, কারণ হলো ওনাদের যতগুলো জাত আছে এই জাতগুলো মানে খারাপ জাত বলা খুবই মানে কি বলে দুষ্কর। এরকম এদের জাত নেই যে যেই জাতটা খুব খারাপ বা হলো এদের কোনো জাত নিয়ে কোনো কৃষক রোপণ করার পরে সে ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম আমার জানা মতে নেই। আপনাদের হয়তো জানা থাকতে পারে বা আমার অজান্তে এরকম কোনো কিছু থাকতে পারে মালিক সিডের। তো যাই হোক, এইটা যেটার কথা বলতেছিলাম বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এইটা অনেক ভালো একটা জাত। গত বছর শেষের দিকে আমরা হলো বীজ পাইনি, অনেকে হলো এই বীজ না পাওয়ায় মরিচের চাষই করেনি।
মানে এইটার হলো একবার চাষ করে যে ফলাফল পেয়েছে তাতে মনে করেছে যে না, এই জাত বাদে অন্য জাত করব না, হয়তো দুই মাস অপেক্ষা করব, তিন মাস অপেক্ষা করব, বীজ যখন পাওয়া যাবে তখন হয়তো এই জাতটা করব। এইরকম একটা আস্থাশীল জাত হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এর আগে করেছেন তারা নির্দ্বিধায় এটা তো করবেন। যারা করেননি তাদেরকে বলবো যে আপনারা এই সময় এসে যদি মরিচের চাষ করতে চান, Bijli plus twenty twenty, super hot এই জাতগুলো করতে পারেন অনায়াসে। আপনাদের এই জাতগুলো যদি করেন কোনো অসুবিধায় পড়বেন না। প্রিয় বন্ধুগণ, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির বৈশিষ্ট্য বা এইসব বলার কিছু নেই, বাজারে খুব ভালো চাহিদা। আপনারা যারা বাণিজ্যিকভাবে মরিচের চাষ করতে চাচ্ছেন বা করবেন বা করেন, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টিটা অনায়াসে করতে পারেন। বাজারেও ভালো চাহিদা, এটার ফলনও ভালো এবং দীর্ঘদিন ফল দিয়ে থাকে। তো প্রিয় বন্ধুগণ, যাদের বিজলি প্লাস মরিচের চারা প্রয়োজন, যারা মনে করেন যে আমরা হলো আসলে চারা তো উৎপাদন করতে পারছি না, কোকোপিটের চারা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে সবজির সব ধরনের চারাই উৎপাদন করি, টমেটো, বেগুন, মরিচ, পেঁপে, কলা, শসা, তারপরে হলো করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, পটল, ধুন্দুল, এইগুলা হলো মোটামুটি সব ধরনের সবজির চারা আমরা উৎপাদন করে থাকি। যাদের সবজির চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। আমরা হলো নেক্সট ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসব এই মরিচের যে পরিচর্যা বা এর রোগ বালাই এইসব নিয়ে এবং পরিচর্যা নিয়ে একটা আলোচনা নিয়ে আপনাদের আগামী ভিডিওতে একটা এরকম একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।